আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আমরা আমাদের যে ধারাবাহিক ক্লাসগুলো নেওয়ার কথা, আমরা আজকের পরবর্তী আলোচনায় চলে আসব। আমরা ইজি অ্যাকাউন্টিং এর পক্ষ থেকে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা একটা সম্পূর্ণ অধ্যায়ের যতগুলো টপিক আছে যেগুলো আপনাদের আসলে করতেই হবে এবং মোস্ট ইম্পর্টেন্ট হাইলাইটেড যে টপিকগুলো আছে সেগুলো নিয়ে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। আমরা আলোচনা করছিলাম যে বিগত যে দুটো ক্লাসে আমরা কথা বলেছি নাম্বার সিস্টেম নিয়ে, সেই নাম্বার সিস্টেমে আমরা নাম্বার সিস্টেম জিনিসটা কি, তার বিভিন্ন ধরন সম্পর্কে আমরা জেনেছি এবং আমরা কমপ্লেক্স নাম্বার সম্পর্কে ধারণা নিয়েছিলাম এবং তারই ধারাবাহিকতায় আমরা আজকে এই অধ্যায় থেকে অন্যতম একটি গুরুত্বপূর্ণ অংশ, সেটা হচ্ছে কিভাবে একটা জটিল সংখ্যার আমরা বর্গমূলের ফলাফল বের করে নিয়ে আসতে পারি। তো এটা অনেকেই আপনাদের মধ্যে বলেছেন যে আসলে এটা অনেকের কাছে কঠিন লাগে, যেহেতু আসলে বিজনেস ম্যাথে যে আসলে গণিতের অধ্যায়গুলো আছে সেগুলো না আপনাদের সময় মাধ্যমিকে ছিল না উচ্চ মাধ্যমিকে ছিল, বিশেষ করে যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের যারা, তারাই আসলে এগুলোর সাথে পরিচিত। তো আমরা এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। আমরা প্রথমে একটা বিষয় আমাদের এই জায়গাটার মধ্যে মনে রাখতে হবে, সেটা হচ্ছে কি, আমরা যখন কোনো একটা জটিল সংখ্যার স্কোয়ার রুট বের করব, অর্থাৎ এর বর্গমূলের যে ফলাফলটা, সেই ফলাফলের দিকে যদি আমরা একটু তাকাই, আপনারা সবাই একটু মাথায় রাখবেন একটা বিষয়, যে কোনো একটা জটিল সংখ্যার, আমি ধরে নিয়েছি এখানে x plus I Y, যে কোনো একটা জটিল সংখ্যার বর্গমূল অর্থাৎ রুট ওভার, আমরা স্কোয়ার রুট যদি করি তাহলে তার ফলাফল অবশ্যই একটা জটিল সংখ্যা হবে। এই কথাটা আপনারা মনে মনে একটু মাথায় রাখেন। এবং আমরা জানি একটা আদর্শ জটিল সংখ্যার দুইটা প্রধান অংশ থাকে, একটা হচ্ছে বাস্তব অংশ এবং আরেকটা হচ্ছে কি অবাস্তব অংশ। এবং এই যে অবাস্তব যে অংশটা, তার সাথে অবশ্যই আইটা থাকবে, যেটাকে আমরা বলছি ইমাজিনারি পার্ট যেটা। আচ্ছা, তাহলে আমরা এই কথাটা একটু মনে মনে মাথায় রাখি যে যে কোনো একটা জটিল সংখ্যার বর্গমূল করলে তার ফলাফলটা অবশ্যই কি হবে, একটা জটিল সংখ্যা হবে। তাহলে এখন একটা জিনিস খেয়াল করে দেখেন, ধরেন আমাদের কাছে একটা এক্সাম্পল দিয়ে দিয়েছে এখানে যে find the square root of 7 minus 30 root over minus 2। এই যে আমাদের এই যে অঙ্কটা, মানে এই যে একটা জটিল সংখ্যা দিয়ে দিয়েছে 7 minus 30 root over minus 2, এই জিনিসটার বর্গমূল যদি আমরা বের করতে চাই তাহলে কি হবে? স্বাভাবিকভাবে আপনারা বলতে পারেন যে স্যার এই সংখ্যাটা যেহেতু দিয়েছে এর উপর একটা স্কোয়ার রুট দিয়ে দিলেই তো আমাদের হয়ে যাচ্ছে। কিন্তু আমরা কিন্তু একটা কথা বলেছি, সে কথাটা কি বলেছি আপনারা একটু খেয়াল করে দেখেন। সেটা হচ্ছে যে কোনো একটা জটিল সংখ্যার আমরা যদি বর্গমূল করি তার ফলাফল অবশ্যই একটা জটিল সংখ্যা হবে, আর সেই জটিল সংখ্যা আমাদের একটা বাস্তব অংশ থাকে, একটা অবাস্তব অংশ থাকে। এখন এই যে বর্গমূল করলে আমরা একটা বাস্তব অংশ পাবো, একটা অবাস্তব অংশ পাবো, ফলাফলটা যে একটা জটিল সংখ্যা হবে, এই বাস্তব অংশটার ভ্যালু কত, অবাস্তব অংশের ভ্যালুটা কত, এটা তো আমরা জানি না। তো এই জিনিসটাই আমরা একটু ধারাবাহিকভাবে করার চেষ্টা করব। তো সবার প্রথমে আমরা একটা কাজ করলাম, সেই কাজটা হচ্ছে কি যে আপনার এই যে প্রথম স্টেপটাই হবে আমাদের যে জটিল সংখ্যাটার আমাদের বর্গমূল বের করতে বলবে, আমরা সেই জটিল সংখ্যাকে একটা আদর্শ, মানে যেহেতু ফলাফলটা একটা আদর্শ বা জটিল সংখ্যা হতে পারে, আমরা একটা আদর্শ জটিল সংখ্যা ধরে নিব। তো প্রথম কথা হলো square root of 7 minus 30 root over minus 2, এটার যে বর্গমূল সেটা আমরা দিয়ে দিয়েছি, এই যে দেখেন root over 7 minus 30 root over minus 2, ঠিক আছে। তো বর্গমূল সাইনটা দিয়ে দিলাম। তাহলে ফলাফলটা কি হবে? ফলাফলটা আমরা ধরে নিলাম যে একটা জটিল সংখ্যা আসতে পারে রেজাল্টটা, এবং সেই জটিল সংখ্যাটা কি আমরা জানি না, এ প্লাস আইবি আমরা ধরে নিয়েছি, এটাকে আমরা এক নং দিয়ে রাখলাম। আমরা এখন কিছু ক্যালকুলেশন করব, যে ক্যালকুলেশনগুলো করার মাধ্যমে আমরা যদি কোনোভাবে এই এ এর ভ্যালুটা কত আর বি এর ভ্যালুটা কত এটা যদি ফাইন্ড আউট করতে পারি, এটা যদি এখানে রিপ্লেস করে দেন, তাহলেই তো ওই জটিল সংখ্যাটার বর্গমূলের যে ফলাফলটা সেটা কিন্তু ইজিলি চলে আসতেছে। তাহলে এখন কি করব? আচ্ছা, এখন একটা কাজ করি। আমরা নর্মালি ছোটবেলায় কি করতাম বলেন তো, যে কোনো একটা স্কোয়ার রুট যদি থাকতো, সেই স্কোয়ার রুটকে যদি ক্যান্সেল আউট করতে চাইতাম, তাহলে উভয় পক্ষকে তো স্কোয়ার করে দিলেই হয়। তো এই যে জিনিসটা আমরা ধরেছি যে আমাদের কাছে যে জটিল সংখ্যাটা দিয়ে দিয়েছিল সেই জটিল সংখ্যাটার বর্গমূলের একটা ফলাফল আমরা ধরেছি একটা জটিল সংখ্যা, এবং আমরা যদি এখন এই রুট ওভারটাকে উঠিয়ে দিতে চাই, স্কোয়ার রুটকে যদি উঠাতে চাই, তাহলে আমাদের কি করতে হবে? ভ্যানিশ করতে হলে আমাদের স্কোয়ার করতে হবে। এই যে দেখেন আমরা এই যে পরবর্তী স্টেপে কি করব, যে ইকুয়েশনটা আমরা পেয়েছি যেখানে আসলে এ আর বি এর মান আমাদের রিপ্লেস করতে হবে, আমাদের দ্বিতীয় স্টেপটা হবে এই যে আমরা স্কোয়ার করার পর দেখব যে একটা অংশ পাওয়া যাচ্ছে বাস্তব আর একটা অংশ পাওয়া যাচ্ছে অবাস্তব। তখন এই যে একটা বাস্তব এবং অবাস্তব অংশকে যদি আমরা আলাদা করে ফেলতে পারি, তাহলে আমাদের কাঙ্ক্ষিত এ আর বি এর মান বের করার জন্য যে ফলাফলটা দরকার সেটা আমরা খুব সহজে পেয়ে যাব। তাহলে আমাদের প্রথম স্টেপের কাজ হচ্ছে যে জটিল সংখ্যাটার বর্গমূল বের করতে বলবে, ঠিক আছে, তাকে তার যে ফলাফল হবে একটা জটিল সংখ্যা সেটা আমরা ধরে নিব। ধরে নেওয়ার পর আমরা এই রুট ওভারটাকে মানে ভ্যানিশ করার জন্য আমরা উভয় পক্ষকে স্কোয়ার করলে বাস্তব আর অবাস্তব অংশের যে তুলনাটা আমরা করব সেটাকে সমীকৃত করলে, আলাদা করলে, তখন দেখা যাবে আমাদের হেল্প করবে বাকি ইকুয়েশনটা সলভ করার ক্ষেত্রে। তাহলে দেখেন বিষয়টা কেমন, আমাদের ফলাফলটা আমরা ধরছিলাম কি এ প্লাস আইবি, এই যে এ প্লাস আইবি আমাদের কাছে চলে আসলো। এখন আমরা কি করলাম যে উভয় পক্ষকে স্কোয়ার করে দিলাম। এই স্কোয়ার করার কারণে আমাদের এই রুট ওভারটা আপনার কি হয়ে যাবে, ভ্যানিশ হয়ে যাবে। আর এই ভ্যানিশ হয়ে যাওয়ার পর দেখেন স্কোয়ার আর রুট চলে গেল, আর আমরা যদি একটু দেখি তাহলে বাকি রইল কি 7 minus 30 root over minus 2। আর এই যে এই পাশের যে আমরা এ প্লাস আইবি এটাকে স্কোয়ার করেছি, তাহলে আমাদের এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা কি, a square plus 2ab, এই যে 2ab plus কি বি স্কোয়ার। আচ্ছা, তাহলে আমরা নর্মাল ক্যালকুলেশনটা করি, ওই পাশে যা আছে সেটা রেখে দিলাম। তবে আমরা তো একটা জিনিস জানি, এই যে রুট ওভার -2, ঠিক আছে, রুট ওভার -2, তো আমাদের এই যে এই জায়গাটার মধ্যে যেটা ছিল সেটা হচ্ছে যে রুট ওভার -2কে আমরা কি লিখতে পারি, 2 ইন্টু -1 লেখা যায়। আর 2 ইন্টু -1 যদি লিখি, আমরা তো জানি যে আই যদি হয় রুট ওভার -1, তাহলে আই স্কোয়ারের ভ্যালুটা কি হবে, শুধু -1।
তাহলে এই -1-এর পরিবর্তে আমরা কিন্তু I square লিখতে পারি। আর স্কোয়ার আর স্কোয়ার রুট যদি কাটাকাটি যায়, ক্যান্সেল আউট হয়, তাহলে টু রুট ওভারটা শুধু কার উপর থাকবে? শুধু টু এর উপর থাকবে, তাহলে √2 I. এই কারণে সরি, এই যে রুট ওভার -2 আমরা এটাকে লিখতে পারি √2 I. তাহলে এখন একটা বিষয় আপনারা খেয়াল করে দেখেন, আমরা জাস্ট কি করলাম, দুইটা পক্ষকে আমরা এই যে ইকুয়েশনটা পেয়েছি, দুইটা পক্ষকে আমরা জাস্ট কি করলাম, স্কোয়ার করে দিলাম। এবার একটু খেয়াল করে দেখেন আমাদের পরবর্তী রেজাল্টটা কি আসতেছে। সরি, একটু পজ করি। আচ্ছা, তো আমরা যে কথাটা বলতেছিলাম আসলে যে এখানে তেমন কোনো কাজই আমরা জাস্ট করিনি, আমরা শুধু উভয় পক্ষকে স্কোয়ার করে দিয়েছি। স্কোয়ার করার ফলে আমরা আমাদের এক পাশে স্কোয়ার রুট আর স্কোয়ার ক্যান্সেল আউট হয়ে গেল, আর আরেক পাশে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের যে সূত্রটা সেটা বসিয়েছি। এখন শুধু আমাদের যে রুট ওভার -2 এই জায়গায় ছিল, ঠিক আছে, তো সেটাকে আমরা শুধু একটু ভেঙে লিখেছি রুট ওভার 2 I. তো রুট ওভার 2 I কিভাবে আসলো? কারণ হচ্ছে রুটের ভিতরে যে 2 এর সাথে -1 গুণ আকারে ছিল, -1-এর পরিবর্তে একটু আগে বললাম যেহেতু আই মানে হচ্ছে রুট ওভার -1, আর তাহলে I square মানে কি? I square মানে -1। তো আমরা এখানে সেই I square মানে -1-এর পরিবর্তে I square লিখেছি, আর আই স্কোয়ারের উপর যে রুটের প্রভাবটা ছিল সেটা ক্যান্সেল হয়ে যাবে, কিন্তু 2 এর উপর যে রুট ওভার ছিল সেটা থাকবে। এইভাবে রুট ওভার -2 এটা হয়ে যাচ্ছে √2 I, ঠিক আছে, √2 I. আর এই পাশে আমরা যেটা করেছি, এই যে এখানে যে আমাদের সূত্র বসানোর পর I square আছে, I square মানে কি -1, তাহলে প্লাসে মাইনাসে কি হয়ে যায় মাইনাস, তাহলে a square plus 2ab I minus কি বি স্কোয়ার, I স্কোয়ারের বদলে আমরা এখানে -1 বসেছি, আর -1 আর ওই যে প্লাস চিহ্নটা গুণ হলে মাইনাসই থাকে। আচ্ছা, প্লাসে মাইনাসে মাইনাস, এটা তো আমরা জানি। এখন এতে করে একটা সুবিধা হয়েছে, আপনি যদি একটু খেয়াল করে দেখেন সুবিধাটা কি, এখন আমরা একটু সাজিয়ে লিখবো। সাজিয়ে লেখার বিষয়টা হচ্ছে কি, এই সাজিয়ে লেখার বিষয়টা হচ্ছে এই জায়গাটার মধ্যে আপনারা একটু খেয়াল করেন, ঠিক আছে, সেটা হচ্ছে কি আমাদের 7 - 30 √2 I যেটা এই পাশে ছিল, ঠিক আছে, এটাই আমরা লিখছি আপনাদের দেখানোর সুবিধার্থে। আর আমাদের এই জায়গার মধ্যে ছিল হচ্ছে এ স্কোয়ার আর এই দিকে হচ্ছে মাইনাস বি স্কোয়ার। এখন এই দুইটাকে একসাথে লিখবো, কেন লিখবো? কারণ আমার এই দুইটা তো বাস্তব অংশ। আমরা চাচ্ছি যে আমাদের দ্বিতীয় স্টেপের কাজটা কি ছিল, যে আমরা স্কোয়ার করার পর ইকুয়েশনটাকে উভয় পক্ষকে স্কোয়ার করার পর আমরা যে বাস্তব অংশ আর অবাস্তব অংশ পাবো সেটাকে আমরা আলাদা করে নিব। তাহলে আমাদের প্রথম স্টেপের কাজ ছিল যে কোনো একটা জটিল সংখ্যার বর্গমূলের যে ফলাফল সেটা সর্বদা একটা জটিল সংখ্যা হয়, তাই আমরা একটা অঙ্ক নিয়েছি যেটা বিগত সময় বোর্ডে এসেছে। তো এই যে 7 - 30 রুট ওভার -2, এটার রুট ওভারের যে ফলাফল, বর্গমূলের যে ফলাফল, সেটা আমরা একটা জটিল সংখ্যা ধরে নিয়েছি। আমরা এখন কিছু কাজ করব, যে কাজগুলো করার মাধ্যমে যেভাবেই হোক আমাদের এ আর বি এর ভ্যালুটা ফাইন্ড আউট করতে হবে। যদি আমরা সেটা করতে পারি, বসিয়ে দিলে আমাদের রেজাল্টটা চলে আসতেছে। এটার জন্যই আমাদের দ্বিতীয় স্টেপের কাজটা কি ছিল, যে উভয় পক্ষকে স্কোয়ার করে দিয়ে আমরা বাস্তব আর অবাস্তব অংশকে আলাদা করে দিব। এটাকে আমরা লিখেছি যে স্টেপ টুতে আমাদের কাজ করতে হবে কি, বাস্তব ও অবাস্তব অংশকে আলাদা করব উভয় পক্ষকে স্কোয়ার করার মাধ্যমে। তা আমাদের এইখানে যে ফলাফলটা আসছে, এবার দেখেন একটা বিষয়, এই যে আমার A square minus B square, এখানে কিন্তু এই যে শুধু 7টা, এটা বাস্তব অংশ, আর এই যে 2abi, এই আমার ডান পাশের অবাস্তব, আর বাম পাশের অবাস্তব হচ্ছে -30 √2i। তাহলে এখন একটা জিনিস খেয়াল করে দেখেন, আমরা কি তাহলে পরের লাইনে এই কথাটা লিখতে পারি যে A square minus B square, এই যে A square minus B square is equal to কত, 7। আর এরপরে কি আমরা লিখতে পারি যে 2ab সমান সমান -30 √2, এটার সাথেও আই ছিল, এটার সাথেও আই ছিল, আমরা ক্যান্সেল আউট করে দিলাম। তাহলে দেখেন তো আমরা কি পাচ্ছি, 2ab থেকে কিন্তু ab এর মানটা বের করা যায়, 2 দিয়ে যদি ভাগ করে দিই 30 কে, তাহলে কত আসে 15, তাহলে -15 √2। এটা আমরা এটাকে একটা ইকুয়েশন দিয়ে দিলাম, a square minus b square is equal to 7, R ab কে একটা ইকুয়েশন দিয়ে দিলাম। এখন একটা জিনিস খেয়াল করেন, তাহলে এই যে 7, এটা হচ্ছে বাম পক্ষের বাস্তব অংশ, যার সাথে তুলনা করতেছি ডান পক্ষের বাস্তব অংশ হচ্ছে a square minus b square, এই কারণে a square minus b square is equal to 7। আর আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে বাম পক্ষের যে অবাস্তব অংশ সেটা হচ্ছে -30 √2, আর ওইখানে হচ্ছে কি 2ab, এই কারণে আমরা 2ab সমান সমান -30 √2 আমরা লিখেছি, এবং 2 দিয়ে ভাগ করে দিলে আমাদের ab সমান সমান -15 √2 আসে। আচ্ছা, আমরা যে দুইটা স্টেপের কাজ করলাম, বাস্তব অবাস্তব অংশকে আলাদা করলাম, এখান থেকে আমাদের কি কি ভ্যালু প্রয়োজন হতে পারে, কি কি ভ্যালু প্রয়োজন হতে পারে, যে ভ্যালুগুলো আমাদের প্রয়োজন হতে পারে সে বিষয়গুলো একবার একটু খেয়াল করবেন এই জায়গাটার মধ্যে। এই যে দেখেন, আমরা ফলাফলটা ধরে নিয়েছি একটা জটিল সংখ্যার বর্গমূলের ফলাফল, সেটা আমরা ধরে নিয়েছি এ প্লাস আইবি। আমাদের কাজ হচ্ছে যেভাবে হোক এ আর বি এর মান ফাইন্ড আউট করা। আর আমরা এই এ আর বি এর মান বের করার জন্য আমরা একটা কাজ করেছি, এই ইকুয়েশনটাকে আমরা স্কোয়ার করে আমরা দুইটা ইকুয়েশন, দুইটা মান পেলাম, বাস্তব আর অবাস্তব অংশকে আলাদা করে, একটা হচ্ছে a square minus b square is equal to 7 এবং আরেকটা হচ্ছে এ বি সমান সমান -15 √2। তো এই যে আমাদের এই যে তিনটা ভ্যালু, এই তিনটা মান আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, যেটা আমাদের পরবর্তী স্টেপগুলোতে কাজে লাগতে পারে, তাই আমরা এটা আলাদাভাবে নোটের মধ্যে তুলে রেখেছি। এটা কিন্তু আপনাদের খাতার মধ্যে আবার আলাদাভাবে নোট করে তুলতে হবে, বিষয়টা এমন না। যেহেতু আমরা পরবর্তী স্লাইডে যাব, এর জন্য আসলে আমরা আলাদাভাবে এই তিনটা মান টুকে নিলাম যে যেভাবেই হোক আমাদের পরবর্তীতে ব্যবহার করতে হবে। না আপনারা হয়তো হঠাৎ করে দেখলে ভাববেন যে এই মানটা কোথা থেকে আসলো। এখন বিষয়টা হচ্ছে আমাদের প্রথম স্টেপের কাজ, যে কোনো একটা জটিল সংখ্যার বর্গমূলের ফলাফল একটা জটিল সংখ্যা ধরে নিব এবং সেখানে একটা বাস্তব অংশ থাকবে, অবাস্তব অংশ থাকবে। আর আমরা যে ইকুয়েশনটা তৈরি করেছি সেই ইকুয়েশনটাকে রুট ওভারটাকে ভ্যানিশ করার জন্য স্কোয়ার করব, করে নর্মাল সাধারণ ক্যালকুলেশন করার পর বাস্তব আর অবাস্তব অংশকে আলাদা করে আমরা আরো কিছু ইকুয়েশন পাবো। এখন দেখেন এই যে টোটাল তিনটে ইকুয়েশন আমরা পেয়েছি, এই তিনটে ইকুয়েশনের মধ্যে 2 নাম্বার এবং 3 নাম্বার, এই দুটো ইকুয়েশনের দিকে যদি আমরা একটু তাকাই তাহলে আমাদের কাছে আছে a square minus b square is equal to 7, আর এ বির ভ্যালুটা আমাদের কাছে আছে -15 √2। এখন একটা জিনিস খেয়াল করেন, আপনার কাছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ভ্যালুটা আপনার জানা আছে, কোনোভাবে যদি আপনি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ভ্যালুটা বের করে নিয়ে আসতে পারেন, তাহলে এই দুইটাকে একবার যোগ করলে আর একবার বিয়োগ করলে দেখা যাবে কি আপনি এ এর মান পাবেন একবার, একবার বি এর মান পাবেন। আমাদের কাজ তো এটাই ছিল, এ আর বি এর মান যেভাবে হোক বের করে এখানে বসায় দেওয়া। তাহলে আমরা পরবর্তী বিষয়টা যদি একটু খেয়াল করি, তাহলে আমরা ওইখানে নোটটা লিখে নিলাম যে এই জায়গাটার মধ্যে এই যে আমাদের যে নোটটা দরকার ছিল, যে যে মানগুলো দরকার এখানে রেখে দিলাম, এটা আপনাদের দেখার সুবিধার্থে, বোঝার সুবিধার্থে, না হয় আপনারা ভাববেন হঠাৎ করে এই ভ্যালুগুলো কোথা থেকে আসলো। তো এই যে দেখেন আমরা এখন কি করবো, a square plus b square মান বের করবো। আমাদের কাছে already a square minus b স্কোয়ারের ভ্যালু আছে, এ বির ভ্যালু আছে, তাহলে a square plus b square value বের করা কোনো বিষয় না। সেটা কি আমরা জানি যে a square plus b square এর whole square is equal to কি a square minus b square whole square plus 4 a square b square. এখন আপনারা বলতে পারেন এই সূত্র তো কোনোদিন দেখি নাই, আমরা তো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়েছি, আর পড়েছি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, অথবা a square plus b square অথবা a square minus b square, কিন্তু আবার a square plus b square এর উপর আবার হোল স্কোয়ার, এই সূত্র আবার কিভাবে আসলো? আচ্ছা, এখন একটা বিষয় আপনারা একটু খেয়াল করে দেখেন, ধরেন এটা সূত্র হচ্ছে এটা, এখন এই স্কোয়ারটা যদি ওই পাশে পাঠাই দিই তাহলে কি হয়ে যাবে, রুট ওভার হয়ে যাবে না? এই যে দেখেন রুট ওভার হয়ে গেল, কিন্তু এই জিনিসটা আসছে কোথা থেকে, এটাই তো আমাদের মনের প্রশ্ন। দেখেন একটা বিষয় আমরা নর্মালি জানি a plus b whole square, এই জিনিসটাকে আমরা কি লিখতে পারি, a square plus 2ab plus b square. এটা হচ্ছে এক ধরনের রিপ্রেজেন্টেশন। আরো একভাবে এই সূত্রটাকে লেখা যায়, সেটা হচ্ছে a minus b whole square plus 4ab। এখন দেখেন আমাদের কাছে এই জায়গাটার মধ্যে a plus b whole square, এটার একটা প্রেজেন্টেশন আমরা এইভাবে লিখতে পারি a minus b whole square plus 4ab। আচ্ছা, এখন এ এর জায়গায় যদি আমি এক্স চিন্তা করতাম আর বি এর জায়গায় যদি আমি ওয়াই চিন্তা করতাম, তাহলে এখানে যত জায়গায় এ আছে তত জায়গায় কি লিখতাম এক্স, যত জায়গায় বি আছে তত জায়গায় কি লিখতাম ওয়াই। তাহলে আমি যদি এখন এ এর জায়গায় এ চিন্তা না করে আমি যদি এ স্কোয়ার চিন্তা করি, বি এর জায়গায় বি চিন্তা না করে যদি বি স্কোয়ার চিন্তা করি, তাহলে দেখেন তো এই পাশে যেটা আছে a square plus b square এর উপর কি হোল স্কোয়ার, তাহলে এরকম ফর্মটা আসে কিনা। তাহলে যত জায়গায় এ আছে আমি এ স্কোয়ার লিখে দিব, যত জায়গায় বি আছে আমি বি স্কোয়ার লিখে দিব, তাহলে তো এই সূত্রটা চলে আসতেছে। এখন কি কঠিন লাগবে? এখন তো কঠিন লাগার কথা না। তাহলে এই যে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ভ্যালুটা বের করতে চাচ্ছি, এর জন্য আমরা এই ফর্মটা নিয়ে আসলাম। না হয় আমাদের ওই ফর্মটা দিয়ে আমরা এই করতে পারতাম, কিন্তু আমাদের ক্যালকুলেশনে সহজ হবে নিচের ফর্মটা নিলে। আচ্ছা, তাহলে এখন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ভ্যালু কি আমাদের কাছে আছে নাকি নাই? এই যে নোটে লিখে রেখেছি, দেখছেন, এই যে সুবিধাটা হলো। আর এ বির যে ভ্যালুটা, এটা কি আমাদের কাছে আছে নাকি নাই? অবশ্যই আছে। তাহলে দেখেন আমরা এখন a square minus b square ভ্যালুটা বসিয়ে দিলাম 7, আর 2ab হ্যাঁ, এটাকে যদি এই যে আমরা যদি 2 দিয়ে গুণ করতাম তাহলে আমাদের ভ্যালুটা কত আসতো বলেন তো? -30 √2। তো এই যে এটা -30 √2, এই 2ab এর বদলে আমরা বসাই দিছি, এটার স্কোয়ার করব, করলে আমাদের রেজাল্ট আসে 7 স্কোয়ার মানে 49, আর -30 √2 এটাকে স্কোয়ার করলে আমাদের আসে 1800। তো আসার পর টোটাল যোগ করলে কত আসতেছে? 1849। এই যে 1849 আমাদের আসলো, এটাকে রুট ওভার করলে আমরা রেজাল্টটা কি পাই? সেটা হচ্ছে 43। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে ভ্যালুটা আমাদের দরকার ছিল সেটা কিন্তু আমরা পেয়ে গেছি 43। এখন কিন্তু আমাদের কাজ প্রায় শেষ, কারণ আপনি আপনার কাছে যা যা দরকার সেগুলো আপনি পেয়ে গেছেন। এক, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ভ্যালু আপনার কাছে আগে থেকেই ছিল, এ বির ভ্যালুটা আপনার কাছে ছিল বাস্তব আর অবাস্তব অংশকে আলাদা করার জন্য। আর আমরা 3 নম্বর স্টেপে এসে কি করলাম, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ভ্যালুটা বের করে নিলাম। এতে করে আমরা সুবিধা পাবো এ আর বি এর মান খুব সহজে ফাইন্ড আউট করার জন্য। তাহলে টোটাল আমরা স্টেপ জানলাম কয়টা? 3টা। এখন জাস্ট একবার যোগ করবো, একবার বিয়োগ করব। তাহলে চলেন করি। আমাদের এই যে 4 নম্বর যে ইকুয়েশনটা A square plus B square R A square minus B square, যেটা হচ্ছে আমাদের 2 নম্বর ইকুয়েশন, এই দুটোকে একবার যোগ করব, একবার বিয়োগ করব। তাহলে এই যে ধরেন 2 আর 4 আমরা যোগ করব, A square plus B square is equal to 43, এটা হচ্ছে আমার 4 নম্বর equation. A square minus B square is equal to 7, এটা হচ্ছে আমার কত? 2 নম্বর ইকুয়েশন। আমরা যদি যোগ করি তাহলে এই যে বি স্কোয়ার বি স্কোয়ার কিন্তু চলে যাচ্ছে, তাহলে দুইটা এ স্কোয়ার থাকতেছে, 43 আর 7 যদি যোগ করি তাহলে কত হচ্ছে? 50। আর 2 দিয়ে যদি ভাগ দিই তাহলে আমার কত চলে আসবে? 25। আর 25কে যদি আমরা রুট ওভার করি তাহলে এখানে পাচ্ছি আমরা এই স্কোয়ারটা ওই পাশে পাঠাই দিলে প্লাস মাইনাস রুট ওভার 25 আর চলে আসতেছে প্লাস মাইনাস 5। তাহলে দেখেন এই যে এ এর যে ভ্যালুটা, একটা ভ্যালু কিন্তু আপনি পেয়ে গেলেন, একটা ভ্যালু পেয়ে গেলেন না? এখন এ এর ভ্যালুটা পাইছে, এখন আমার কি দরকার? বি এর ভ্যালুটা দরকার। তাহলে এইখান থেকে একটা বিষয় আমরা জানতে পারলাম যে এই যে যোগ করার মাধ্যমে আমার একটা এ আর বি এর মধ্যে একটা ভ্যালু বের হয়ে গেছে। এখন একবার বিয়োগ যদি করে দিই তাহলে বি এর ভ্যালুটা বের হয়ে যেতে পারে। তাহলে চলেন আমরা বি এর ভ্যালুটা বের করে নিয়ে আসি। এই যে দেখেন আমরা কি করছি যে এবার বিয়োগ করব, 4 থেকে 2 বিয়োগ করব। 4 থেকে 2 যদি আমরা বিয়োগ করি তাহলে দেখেন আমাদের 4 নম্বর ইকুয়েশন ছিল A square plus B square is equal to 43, আর আমাদের A square minus B square আমাদের 2 নম্বর যে ইকুয়েশনটা ছিল সেটা হচ্ছে 7। আর আমরা জানি বিয়োগ করার সময় আমাদের কি করতে হবে, চিহ্ন পরিবর্তন করে দিতে হবে। তাহলে প্লাস থাকলে করব মাইনাস, মাইনাস থাকলে প্লাস, আর এই যে এখানে প্লাস ছিল মাইনাস দিলাম। তাহলে plus A square minus A square কাটাকাটি যাবে, ক্যান্সেল আউট হবে। আমার প্লাস বি স্কোয়ার আর এই যে মাইনাস বি স্কোয়ার হয়ে গেল প্লাস বি স্কোয়ার, তাহলে দুইটা বি স্কোয়ার রইলো। আর 43 থেকে 7 গেলে আমাদের কত থাকে? 36। আর 36কে 2 দিয়ে যদি আমরা ভাগ দিই তাহলে আমাদের কি হবে, যেহেতু দুইটা বি স্কোয়ারের সাথে গুণ আকারে ছিল ওই পাশে পাঠাই দিলে আমার কি করতে হবে, ভাগ করতে হবে ইকুয়েশনের নিয়ম অনুযায়ী। তাহলে বি স্কোয়ারের ভ্যালুটা পাচ্ছে 18, আর এই স্কোয়ারটা ওই পাশে পাঠাই দিব তাহলে কি হবে প্লাস মাইনাস রুট ওভার 18, আর রুট ওভার 18 এর যে ফলাফলটা সেটা হচ্ছে কি 3 রুট ওভার 2। কেন 3 রুট ওভার 2? কারণ রুট ওভার 18 যেটা আমরা জানি, আমরা লিখতে পারি 9 দুগুণে কত? 18, আর 9কে রুট ওভার করলে 3, আর 2 এর উপর রুট ওভারটা থেকে গেল 3 √2, তাহলে প্লাস মাইনাস 3 √2। তাহলে আমরা এ এর ভ্যালু পাইছি, সেটা হচ্ছে কি এর ভ্যালু ছিল প্লাস মাইনাস 5, আর বি এর ভ্যালুটা আমাদের কত? Plus minus 3 √2। এবার তাহলে একটা জিনিস খেয়াল করুন, আমাদের লাস্ট স্টেপের কাজটা কি? আমরা যদি এ আর বি এর মানটা পেয়ে যাই, কি বলছিলাম ওই যে এক নম্বর ইকুয়েশনে যে কোনো একটা জটিল সংখ্যার বর্গমূল সেটা সর্বদাই একটা কি হয়, জটিল সংখ্যা হয়, সেখানে আমরা এ প্লাস I B ধরে নিয়েছিলাম, আর এখন এ আর বি এর মান যেহেতু পেয়ে গেছে, এখন বসাই দিলে আমার রেজাল্ট চলে আসবে। এই কারণে বলছি using the value of A and B in equation number 1। তাই এক নম্বর ইকুয়েশনে আমরা যদি বসাই দিই যে আমাদের root over 7 minus 30 root over minus 2 এর বর্গমূল স্কোয়ার রুট, এর রেজাল্ট ধরছি আমরা এ প্লাস I B, তাহলে এ এর মান আমরা বসাবো প্লাস মাইনাস 5, বি এর মান আমরা বসাই দিব প্লাস মাইনাস 3 √2। তাহলে I into ব্র্যাকেটের মধ্যে আমরা রেখেছি বি এর যে ভ্যালুটা পাইছি। এখন দেখেন এখানে না, এখানেও প্লাস মাইনাস আছে, এখানেও প্লাস মাইনাস আছে, প্লাস মাইনাস কমন নিয়েছি, তো 5 এখানে ছিল প্লাস চিহ্ন, কিন্তু দেখেন রেজাল্টের এই জায়গায় কি আসছে মাইনাস, তো মাইনাস 3 √2 I, এটা কেমনে হইলো? এই জিনিসটা কিভাবে হয়? কেন এখানে আমি মাইনাস লিখবো? এখানে ছিল প্লাস, প্লাস মাইনাস কমন নিয়েছি, তো প্লাস মাইনাস এখান থেকেও চলে গেছে, এখান থেকেও চলে গেছে, তো এখানে প্লাস ছিল প্লাস আসবে, কিন্তু এখানে আমি মাইনাস কেন লিখবো? এখানে মেইন যে বিষয়টা সেটা যদি আমরা একটু খেয়াল করি, আপনারা এই জায়গাটার মধ্যে দেখেন, এই যে এবির যে ভ্যালুটা, এবির ভ্যালুটা আমরা কি পেয়েছিলাম বলেন তো? -15 √2। তাহলে এই জিনিসটা যদি খেয়াল করেন, এ আর বি এর মানই তো আমরা এক নংয়ে বসাবো, তো এ আর বি এর যে প্রোডাক্ট, সেই প্রোডাক্টটা আমাদের আসতেছে কত? মাইনাস। আপনারা সবসময় চিহ্ন প্লাস মাইনাস কমন নেওয়ার পর মাঝখানে প্লাস থাকুক বা মাইনাস থাকুক, আপনি চিহ্ন কি হবে এটা নির্ধারিত হবে এ বি এর যে গুণফল, সেই গুণফলের চিহ্ন কি। যদি এ বি এর গুণফলের চিহ্ন হয় মাইনাস, তাহলে প্লাস মাইনাস কমন নিলে মাঝখানে মাইনাসই বসাতে হবে। এ বি এর গুণফলের ফলাফল যদি হয় প্লাস, তাহলে প্লাস মাইনাস কমন নেওয়ার পর মাঝখানে কিন্তু প্লাস বসাতে হবে। তাহলে এই বিষয়টাই আসলে আপনাদেরকে, আমাদের কিন্তু রেজাল্ট হয়ে গেছে, এ আর বি এর মান বসাইছি, প্লাস মাইনাস আমরা কমন নিয়েছি, কিন্তু এই মাইনাসটা কেন হয়েছে তার কারণেই বললাম আপনারা এ বি এর প্রোডাক্টের দিকে তাকাবেন। তাহলে একবার যদি আপনারা খেয়াল করে দেখেন আমাদের স্টেপ কি ছিল, যে কোনো একটা জটিল সংখ্যার বর্গমূলের ফলাফল সর্বদা কি হয়, একটা জটিল সংখ্যা হয়, যেটা আমরা ধরে নিয়েছিলাম এ প্লাস I B. এবং আমাদের দ্বিতীয় স্টেপের কাজটা কি ছিল বলেন তো? দ্বিতীয় স্টেপের কাজটা ছিল এই ইকুয়েশনটাকে আমরা স্কোয়ার করে আমরা জাস্ট কি করব, বাস্তব আর অবাস্তব অংশকে আলাদা করে দিব। সেখান থেকে A square minus B square, এই যে নোটের মধ্যে লিখে রেখেছি A square minus B square, এটার আমরা একটা বাস্তব অংশের সাথে বাস্তব অংশ যদি সমীকৃত করা হয়, আলাদা করা হয়, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ভ্যালু পাবো, এ বি এর ভ্যালু আমাদের চলে আসবে। কোনোভাবে যদি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ভ্যালুটা আমরা বের করে নিয়ে আসতে পারি, তাহলে একবার যোগ আর বিয়োগ করলেই তো এ আর বি এর মান চলে আসতেছে। এইভাবে আমরা খুব সহজে চাইলে কিন্তু আমরা মান বের করে নিয়ে আসতে পারি, যে কোনো জটিল সংখ্যার স্কোয়ার রুট আমরা বের করতে পারবো।
তো এই যে আপনারা যেভাবে ক্লাসটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, মানে হয়তো একটা অ্যানিমেশন একটা আকারে, এটা হয়তো আমরা লিখে বোঝাতে পারতাম, কিন্তু বিষয়টা হচ্ছে অ্যানিমেটেড আকারে দেখানোর পেছনে যে মূল কারণটা সেটা হচ্ছে স্পষ্টতা এবং আপনাদের যেন সময় বেঁচে যায়। মানে লিখে লিখে পড়াতে গেলে আমাদের হয়তো অনেকখানি সময় চলে যেত। এই যে স্লাইডগুলো, এই স্লাইডগুলো তৈরি করতে কিন্তু অনেক সময় লাগে, আসলে অ্যানিমেশনগুলো তৈরি করতে অনেকটা সময় লাগে। হয়তো একটা ক্লাস আপনারা 20 মিনিট 15 মিনিটের মধ্যে পেয়ে যাচ্ছেন, একটা টপিক হয়তো জেনে যাচ্ছেন, শিখে যাচ্ছেন, কিন্তু বিষয়টা হচ্ছে এটা তৈরি করার পেছনে এফোর্টটা কিন্তু অনেক। Easy Accounting সব সময় মানে পড়ানোর ক্ষেত্রে যে তারা যে সততা বজায় রাখে, এখানে সততা কেন বলছি, কারণ হচ্ছে আপনি যে কাজটা করবেন সেটা যদি সৎভাবে করেন তাহলে আপনি সফল হবেন। এই যে যেমন আমরা পড়াশোনা করার সময় আমরা যখন স্টুডেন্ট ছিলাম আমরা কিন্তু ফাঁকি ঝুঁকি দিতাম, আসলে আমরা সৎভাবে কাজটা করতাম না। এই কারণেই কিন্তু আমরা হয়তো আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রায় পৌঁছাতে এখনো অনেকটা দেরি হচ্ছে। তো Easy Accounting কখনোই মানে আপনাদেরকে শেখানোর ক্ষেত্রে, পড়ার ক্ষেত্রে কোনোভাবেই কোনো আপোষ করে না। তো দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।